যারা বিভেদ সৃষ্টি করে, যারা সমালোচনার উপরে যারা রাজনীতি, এরা নেতা নাই। কারণ নেতার যোগ্যতা, নেতৃত্বের যোগ্যতা এরার মাঝে নাই। ওটুক যারা অনুভূতি নাই যে যার দলর লগে ইসলাম জড়িত, এরা যখন নিজের লোগো থাকি খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বাদ দিয়ে লইতে পারে, এরা কিতা না করতে পারে করে লিছে, ওটা হইল বক্তব্য। আস্থা দিন যদি বিএনপি রে গালিয়ায়ও তারা, তো বিএনপি রে গালিয়াইয়া দেশ চালাই লিবনি। দেশ চালাইতে হইলে তো দেশের লাগি পরিকল্পনা দরকার। আফসোসের বিষয় হইল দেশ চালানির সামর্থ্য তারা নাই, আর জ্ঞান যে নাই, এটার প্রমাণ তারা গত কয়দিনে করে লিয়েছেন। আমি একটা একটা কুন্দল তৈরি করতাম, বিভেদ তৈরি করতাম, এটার লাগি বাহাদুরি লাগে না, অতি সহজ। মানুষের মাঝে বিভেদ তৈরি করার লাগি বড় কোনো কিছু করা লাগে না, সামান্য চেষ্টা করলে বিভেদ তৈরি করা যায়। কিন্তু আমি যদি চিন্তা করি এই হাজারের বেশি মানুষ লইয়া আমি একলগে চলতাম, একলগে চলার সক্ষমতাটার মাঝে বাহাদুরি আছে। কারণ এই চলার মাঝে আমার আপনার গাইল আমার সহ্য করতে হইব, আপনার সমালোচনা আমার সহ্য করতে হইব, আরেকজনের বিরূপ সমালোচনা সহ্য করতে হইব। সব তারে ধারণ করিয়া এই হাজার বারোশো মানুষের বা দুই হাজার মানুষের কাফেলাটা আগিয়ে নিতে হইব। এটার নাম হইল নেতৃত্ব। যারা নেতৃত্ব দেওয়ার সামর্থ্য যারা আছে, এরা দেশের মাঝে বিভেদ সৃষ্টি করে না, দেশে আগুইয়া লইয়া যাওয়ার চিন্তা করে। যারা বিভেদ সৃষ্টি করে, যারা সমালোচনার উপরে যারা রাজনীতি, মনে রাখবা এরা নেতা নাই। কারণ নেতার যোগ্যতা, নেতৃত্বের যোগ্যতা এরার মাঝে নাই। যারা যারা ওটুক ওটুক যারা অনুভূতি নাই যে যার দলর লগে ইসলাম জড়িত, এরা যখন নিজের লোগো থাকি খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বাদ দিয়ে লইতে পারে, এরা কিতা না করতে পারে। এই দেশ, এই সমাজ, এই মা বোন, এরা রাতে নিরাপদ নাই। এরার চিন্তা ভাবনা, এরার চিন্তার স্টাইল বাংলাদেশের বাদবাকি মানুষের চিন্তার লগে এটার কোনো মিল নেই, এরা আলাদা।